রাধে গো, তুমি কৃষ্ণ পূজা ছাড়ো, তুমি এবার সূর্য পূজা করো, কেননা তোমার বাদিনীরা চলে আসছে। শাশুড়ি ননদকে দূর থেকে দেখে আসতে হাত জোর করুন সবাই, ডাকছে, হে সূর্যদেব, আমার স্বামী খুব ভালো, তুমি ওর ক্ষতি করো না। ওর স্বামীর তো মন খুশি হয়ে গেছে, আমাকে ভালো বলেছে। এখন দেখবেন কিছু কিছু মানুষ আছে ভালো বললে তার কিন্তু মনটা খুশি হয়ে যায়। এখন কার পালা? জটিলার পালা, শাশুড়ি। ও বলতে ভুলেই গিয়েছিলাম, আমার শাশুড়ি তো আরো ভালো, তুমি ওর ক্ষতি করো না। এখন জটিলার তো মনটা আনন্দ হয়ে গেছে, আমার ভালো বললো। এবার কার পালা? কুটিলা। আরেকটা কথা তো বলতে ভুলেই গেছে, কুটিলা না আমার থেকেও, তো এদের দুজনার থেকেও ভালো। কি আমাকে ভালো বলেছে, আমাকে ভালো বলেছে। কুটিলার তো আনন্দ আর ধরছে না। আহা, হ্যাঁ, এখন ওইভাবে দর্শন করে জটিলা কুটিলা তিনজনেই চলে গেল, যাচ্ছে পথ দিয়ে। এমন সময় রাধারানী দেখতে পেয়েছে, মা তুমি এখানে? বলে সূর্য পূজা দেখতে এলাম। সূর্য পূজা দেখতে এসেছো? বলে হ্যাঁ। তা সূর্য পূজা দেখতে গেলে দক্ষিণা দিতে হয়, দাও দক্ষিণা দাও। বলে ইয়ে দক্ষিণা তো আনিনি, ওই দক্ষিণা দেওয়ার ভয়ে পালিয়ে চলে গেছে ধীরে ধীরে। তখন দক্ষিণা দেওয়ার ভয়ে যখন পালিয়ে চলে গেল, ঠিক সেই সময়, আহা, দক্ষিণা দেওয়ার ভয়ে পালিয়ে চলে গেল, ঠিক সেই সময় শ্রীমতী রাধারানী সূর্য পূজার ছলে কৃষ্ণ পূজা আরম্ভ করলো। আচ্ছা, সূর্যদেব কোন দিকে আছে? পশ্চিম দিক কোনটা গো? এটা সবাই সূর্য দেখুন না, এখন কোন দিকে আছে? এখন কোন দিকে? এদিকে দেখাচ্ছে, মা কেউ এদিকে, কেউ এদিকে, কেউ এদিকে। আমি পাগল হয়েছি, আমার সাথে আপনারাও কি হলেন? এখন তো আসতে, এখন তো থামতেই চাই না। এখন তো পশ্চিম দিকে আছে, তাই না? উঠেছিল পূর্ব দিকে, এখন পশ্চিম। এখন পশ্চিম দিক কোনটা? এদিকে, এদিকে সূর্যদেব আছে। সূর্যদেবকে লক্ষ্য করেই আমরা সূর্যের প্রণাম মন্ত্র বলবো। সবাই মাথা ঘোমটা দেবেন, আপনারাও, কারণ আপনাদের পতি তো জগৎপতি, আপনারাও করবেন সবাই। ওম জবা কৌসুম শঙ্কাশন কাশ্মপ্রিয়ং মহাদূতি ধান্তরি সর্ব প্রাপগ্ন প্রণতস্মি দিবাকর। ওম জবাকুসুম শঙ্কাশন কাশ্মপ্রিয়ং মহাদূতি ধান্তরি সর্ব প্রাপগ্ন প্রণতস্মি দিবাকর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সূর্য পিতে হরি হরি বল।
হরি বল।
আস্তে। এবার আরতি হবে, আপনারা সবাই মিলে চিত্ত নিবেশ করে শ্রবণ করবেন। প্রদীপ কোথায়? প্রদীপ, প্রদীপ কই? প্রদীপটা জ্বালাতে হবে তো। ইয়ে নাই, চালন বাতি নাই? চালন বাতি, চালন বাতি নিয়ে আসুন। চালন বাতি লাগবে তো, চালন বাতি ছাড়া তো হবে না। কোথায় আছে চালন বাতি? হ্যাঁ, না প্রয়োজন নাই, কিন্তু চালন বাতি লাগবে তো। ও নিবুক, সমস্যা নেই, কলা টলা দিয়ে। আচ্ছা এদিকে সবাই এদিকে। গোপালকে আরতি করতে গেলে যে চালন বাতি লাগে না, বুঝতে পেরেছেন? ওই চালন বাতিটা লাগবে। নিভুক, সমস্যা নাই, নিভুক। ওখান থেকে কেউ চালন বাতি নিয়ে আসুন। চালন বাতি ছাড়া তো আরতি হয় না, যেহেতু এটা দশের। ওমা উঠে যাবেন না, আর একটু সময় আছি, আর অল্প সময় একটু বসুন, আর অল্প সময় আছি। আনছে কেউ? আনছে?
তোমার তোরা 1 মিনিট সময় আছে না।
একটা থালা করো তো।
আসছে বলে, আসছে বলে,
আসছে।
আসছে। কে বললো?
আসছে।
হ্যাঁ, কেউ উঠে যাবেন না, আর অল্প একটু সময় আছি, কেউ উঠবেন না। এরপর সখী বৃন্দরা নাচবে, আপনারা কেউ উঠবেন না। এক কৃষ্ণ ভক্ত মা অর্থ এবং গীতা দান করলেন, আশীর্বাদ করবেন প্রভু যেন তাকে সুস্থ রাখে, সুন্দর রাখে। রাধে।
শেষ করে দাও, চালু নতুন দেওয়া যাবে।
আনিচ্ছে জি।
আলো।
দরকার হলে প্রদীপ ফ্যানটা নিভাতে হবে, প্রদীপ না হলে চালন বাতে না হলে দেখেন মাথায় নিতে লেগে আমার বলে গেল। প্রদীপ না থাকলে হয়, আরতি তো হয় না, ফ্যান অফ করতে হবে। থালাই করে হয়, তো থালাই মাথায় নিতে গিয়ে আমার গোটা গা ভরে গেল। এবার সখীবৃন্দ সবাই মিলেই নৃত্য শুরু করলে। আসো, যারা নৃত্য করবা তোমরা এসো। হ্যাঁ, বেশি জন চলা যাবে না, দুই একজন আসলে আসতে পারো, আর সবাই নির্দিষ্ট জায়গায় থেকে। ঝুলন হবে এবং দোল হবে, বেশি জন উঠো না। দোলে রাই কিশোরী, দোলে রাজবিহারী, ঝুলন দোলাই রাধার বংশীধারে।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝোলন ঝোলায় দোলে রাধা বিনোদিনী।
দোলে রাই কিশোরী দোলে রাজ বিহারী, ঝুলন দোলায় রাধার বংশী।
চলো
দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলাই রাধার বংশীধারে।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝোলন ঝোলায় দোলে রাস
বলি ও ললিতা ও বিশাখা,
ও ললিতা ও বিশাখা,
ও ললিতা ও বিশাখা,
ও ললিতা ও বিশাখা,
ঝুলন দোলাই দা দোলে দোলে রাই কিশোরী।
দোলে রাই কিশোরী দোলে বিহারী, ঝোলন ঝোলায় দোলে বংশীধারী, দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝোলন ঝোলায় দোলে রাস বিহারী,
হরিব। সবাই করতালি দেবেন। দোলে রাই কিশোরী দোলে, আস্তে, একজন আরেকজনের ঘাড়ে হাত দিয়ে এবার দোলাবে।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝোলন ঝোলায় দোলে বংশীধারী,
আস্তে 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 আস্তে, একজন আরেকজনের এভাবে ঘাড়ে হাত দেবেন। দিন তো দেখি, দিন সবাই হাত দিন এভাবে ঘাড়ে।
দিদি দিদি একটু সংক্ষিপ্ত করতে হবে, আমাদের পরের দল কিন্তু এর মধ্যে চলে আসছে, কিন্তু আপনাদের পিছনে আছে, একটু সংক্ষিপ্ত করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি 10 মিনিটের মধ্যে ছেড়ে দিচ্ছি। এভাবে হাত দিন একজন আরেকজনের ঘাড়ে, হ্যাঁ এভাবে পিছন দিয়ে হাত দিন, পিছন দিয়ে এভাবে দোলাবেন, ঠিক আছে? সবাই সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, ওই যে ওনারা খুব ভালো পারছেন। পিছন দিয়ে, পিছন দিয়ে, হ্যাঁ সবাই হাত না। দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলাই রাধার বংশীধারী। বাহ, পিছনের গুলো।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝোলন ঝোলায় দোলে রাস বিহারী,
দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলাই রাধার বংশীধারী। দোলে
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝোলন ঝোলায় দোলে রাস বিহারী,
বলি ও ললিতা ও বিশাখা,
ও ললিতা।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলাই দাও দোলে, দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলাই রাধার বংশীধারী। হরিবা। আস্তে, দল চলে এসেছে, যেটুকু বাকি থাকলো আপনারা রাসে সবাই থাকবেন 2টো থেকে 6টায় ওই রাসে আপনাদের মনোবিলাস যেটুকু পারি পূরণের চেষ্টা করবো। রাধে শ্যাম। এবার যারা সধবা তারা স্মৃতিতে দেবেন, আর যারা কুমারী তারা সিঁদুরগুলো নিয়ে সিঁদুর মাখামাখি করবেন। রাধে। এবার একজন অপরজনের মাথায় হাত দিয়ে।